আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ঘরে বসেই জাতীয় পরিচয়পত্রের জন্য অনলাইনে আবেদন করতে হয়, অর্থাৎ আপনি ভোটার হওয়ার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনি প্রথমে কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আসার পরে আপনি এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন N I D W dot gov dot B D, এখান থেকে আপনি এনআইডি অনলাইন সার্ভিসে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। অথবা এই ওয়েবসাইটের যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই লিঙ্কটি, এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করলে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। সো এখান থেকে আমরা হচ্ছে নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করব। তো আবেদন করার জন্য এই ওয়েবসাইটটিতে আসার পর এখান থেকে নতুন নিবন্ধনের জন্য আবেদন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। এখান থেকে আপনাদেরকে আবেদন করুন এই যে অপশনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাকাউন্ট নিবন্ধন নামে একটা অপশন আসবে, এখান থেকে আপনাকে আপনার তথ্যগুলো দিতে হবে। প্রথমে আমরা পুরো নাম ইংরেজিতে দিয়ে দিব, সবগুলো ক্যাপিটাল লেটারে লিখতে হবে। লেখার পরে এখান থেকে জন্ম তারিখ দেখতে পাচ্ছেন, এটাকে এখান থেকে দিয়ে দিতে হবে। সো আমরা জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। এখানে আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী সবগুলো দিয়ে দিবেন। আর এখান থেকে জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দেখে দেখে দিবেন। ওয়েল, জন্ম নিবন্ধন নাম্বার, সরি, আপনার ক্যাপিটাল লেটারের আপনার পুরো নাম এবং জন্ম তারিখটি দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন। সো আপনার ক্ষেত্রে একটা ভিন্ন হতে পারে, যে এইখানে এই যে ক্যাপচাটি দেওয়া আছে ঠিক যা দেওয়া আছে সেটা আপনি এখান থেকে টাইপ করবেন, দেখে দেখে আপনি টাইপ করবেন যেন ভুল না হয়। দেখুন আমার ক্ষেত্রে এটা, তারপর আমি এখান থেকে বহাল অপশনে একটা ক্লিক করব। সো বহাল অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস আসবে। এখানে মোবাইল নাম্বারটি দিতে বলবে, আপনি আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখান থেকে হচ্ছে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে বার্তা পাঠানে ক্লিক করার পর ছয় ডিজিটের কোডটি আসার পর আমি এখানে বসিয়ে দিয়েছি। তারপর এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে। আপনি একটা ইউজার নেম, আপনি যেটা মনে রাখতে পারেন ঠিক এরকম একটি ইউজার নেম দিয়ে দিবেন এবং একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। সো পাসওয়ার্ডটি আমি এখান থেকে আমার মতো করে একটা দিয়ে দিচ্ছি। ওয়েল, এখান থেকে পাসওয়ার্ডটি আপনি এখান থেকে পাসওয়ার্ডটি আবার পুনরায় লিখতে হবে। সো সেম পাসওয়ার্ডটি আমি পুনরায় এখানে আবার লিখছি। ওয়েল, পাসওয়ার্ড এবং ইউজার নেম দেওয়ার পর এখানে বহাল অপশনে আবার আপনাদেরকে ক্লিক করতে হবে। ওকে, সো আমি এখান থেকে বহালে ক্লিক করছি। তো ক্লিক করার পর এখান থেকে প্রোফাইল অপশন আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা আইকন এবং সবগুলো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। সো আমি এখানে প্রোফাইল এই যে লেখাটিতে ক্লিক করছি। তারপরে এখান থেকে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইনফরমেশন কিছু দেখতে পাচ্ছেন, এখান থেকে এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এডিট প্রোফাইল, এডিট প্রোফাইল অপশানে আসার পর এখানে আপনাকে আপনার যা যা ইনফরমেশন সব দিতে হবে। প্রথমে আপনার নাম বাংলাতে আপনাকে এখানে লিখতে হবে। সো আমি এই যে এখানে যে বাংলায় যেটা নাম সেটা এখান থেকে লিখছি, আপনারা আপনার বাংলা নামটা হচ্ছে এখান থেকে লিখে নেবেন। ওকে, সো দেখুন আমি বাংলা নামটা এখানে লিখছি। লেখার পরে এখান থেকে লিঙ্গ নির্বাচন করতে হবে, পুরুষ নাকি মহিলা সেটা এখান থেকে নির্বাচন করবেন। রক্তের গ্রুপ, ব্লাড গ্রুপ এখান থেকে সিলেক্ট করতে হবে। অবশ্যই মনে রাখবেন এখানে আবেদন করার আগে অবশ্যই আপনি ব্লাড টেস্ট করে রাখবেন, তারপরে এখান থেকে আপনি নির্বাচন করবেন। মানে উল্টাপাল্টা যা মনে ধরলো সেটা দিতে পারবেন না এখানে, অবশ্যই ব্লাড টেস্ট করে সেটা দিবেন। তারপর জন্ম নিবন্ধন নাম্বার, আপনার জন্ম নিবন্ধন যে রয়েছে সনদ, সেখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। ওয়েল, দিয়ে দেওয়ার পর এখান থেকে জন্মস্থানটা আমরা এখান থেকে কি দিব, ওকে দেখুন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো পেয়ে যাবেন, আপনার যা যা আছে এই পৃথিবীর মধ্যে বেশ কিছুটা পেয়ে যাবেন। মানে এর মধ্য থেকে আপনার জন্মস্থানটা যেখানে সেখানে দিয়ে দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে। তো আমি আমারটা এখান থেকে দিয়ে দিচ্ছি। হুম দেখুন এখান থেকে দিয়ে দিচ্ছি জন্মস্থান। তারপর জাতীয়তা বাংলাদেশি দেওয়া আছে। পিতার তথ্য, এখানে প্রথমে পিতার নাম বাংলাতে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। সো পিতার যে নাম বাংলাতে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে যেটা সেটা দিয়ে দিবেন। এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, অবশ্যই পিতার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। পিতার নাম আবার আপনাকে ইংরেজিতে লিখতে হবে, সেটাও এনআইডি কার্ড অনুযায়ী হ্যাঁ দিয়ে দিবেন। ওয়েল, তারপরে এখানে ইংরেজিতে নামটা আমি এখানে দিচ্ছি, পিতার যে ইংরেজি নাম সেটা দেওয়ার পরে এখান থেকে পিতার এনআইডি নাম্বার, অবশ্যই এনআইডি কার্ডে পিতার এনআইডি নাম্বার রয়েছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। ওয়েল, আমি সেটাও দিয়ে দিচ্ছি। ওয়েল, হ্যাঁ, দিয়ে দেওয়ার পর এখান থেকে মাতার তথ্য এখানে আপনাকে দিতে হবে, মাতার নাম বাংলাতে, মাতার নাম ইংরেজিতে, মাতার এনআইডি কার্ড সেটাও আপনি সেমভাবে দিয়ে দিবেন। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সেমভাবে দিয়ে দেওয়ার পর তখন আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর কী করতে হবে, বৈবাহিক অবস্থা, অবিবাহিত নাকি বিবাহিত সেটা দিলেন, স্বামীর নাম যদি বিবাহিত দিলেন, হ্যাঁ, তারপরে ভাই বোনের তথ্য যদি থাকে দিলেন। পরবর্তী অপশনে চলে আসেন, বাকিটা আর দরকার নেই। শিক্ষাগত যোগ্যতার এখানে শিক্ষাগত যোগ্যতা দিলেন, পেশা দিলেন, অসমর্থতা থাকলে দিবেন, আর শনাক্তকরণ চিহ্ন যদি কোনো দাগ টাগ থাকে মুখে হাতে সেটা দিলেন। এখান থেকে যা যা আছে আপনার থাকলে দিয়ে দিবেন, না থাকলে নাই। আমি যেগুলো রয়েছে সেগুলো দিচ্ছি, ধর্ম দিয়েছি, টেলিফোন নম্বর লাগবে না, যেহেতু টেলিফোন নম্বর থাকে না, মোবাইল নম্বর তো অলরেডি দিয়েছেন। তারপর এখান থেকে পরবর্তীতে আবার আসেন, অবস্থানরত দেশের নাম অবশ্যই দিয়ে দিতে হবে। আর এখান থেকে আমি অবস্থানরত দেশ সহ আমার বাকি যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। ওকে, ওয়েল, এখানে আমি আমার ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন এখানে এখানে আমি অবস্থানরত দেশের নাম দিয়েছি বাংলাদেশ। ভোটার ঠিকানাটা দেখতে পাচ্ছেন, বর্তমান ঠিকানার যে বিভাগ, জেলা, উপজেলা, আরএমও পল্লী, ঠিক আছে, ইউনিয়ন, মৌজা, ইউনিয়নের ওয়ার্ড নাম্বার, গ্রাম, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। স্থায়ী ঠিকানার ক্ষেত্রেও সেমভাবেই বিভাগ, জেলা, উপজেলা, আরএমও, সেটা পল্লী অবশ্যই সবার ক্ষেত্রে দিবেন। তারপরে গ্রাম, রাস্তা, এগুলো হচ্ছে দিয়ে দিবেন। সবগুলো ঠিকঠাকভাবে দিয়ে দেওয়ার পর পরবর্তী যে অপশনে এখানে ক্লিক করবেন। তারপরে ভোটার ঠিকানা নির্বাচন করুন। আচ্ছা, এই জিনিসটা অনেকেই মানে বুঝতেছেন না যে ভোটার ঠিকানা এটা কি দিবেন। ওয়েল, এখান থেকে পরবর্তীতে ট্যাপ করলেও হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এটা অবশ্যই ভোটার ঠিকানা বর্তমান নাকি স্থায়ী সেটা সিলেক্ট করবেন। তো আমি বর্তমান দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে পরবর্তীতে ক্লিক করার পর ভোটার এরিয়া, অর্থাৎ আপনি কোন এলাকার ভোটার সেটা এখান থেকে স্পেসিফিক যে এলাকা সেটা নির্বাচন করতে হবে। আপনি আপনার যে এলাকা সেটা এখান থেকে নির্বাচন করবেন, অর্থাৎ ভোটার এরিয়া, ঠিক আছে। সো সেটা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এই যে ভোটার এরিয়া কোথায় আছে এখান থেকে, হ্যাঁ, এটা দিয়ে দেওয়ার পরে ঠিক আছে, এখান থেকে আর কিছু লাগবে না, সবগুলো চেক করে নেবেন, তারপরে পরবর্তীতে ট্যাপ করবেন। তারপরে এখানে কোনো কাগজপত্র লাগে না, হ্যাঁ, জাস্ট পরবর্তীতে আমরা আবারও এখান থেকে ট্যাপ করে দিব। তারপরে এখান থেকে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করছি। ওয়েলডান, সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করুন। ওয়েল ডান, ডাউনলোড হয়ে গেল আপনার আপনার এনআইডি কার্ডের আবেদন যে করেছেন সেই ফর্মটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। সেটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে, সেটাকে পরবর্তীতে প্রিন্ট করে নিতে হবে। সো আমার পিডিএফটি দেখুন ডাউনলোড হচ্ছে এবং এখান থেকে সরাসরি ওপেন হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এই যে এনআইডি আবেদন করার পরে যে ফর্মটি আসে সেটাকেই প্রিন্ট করতে হবে এবং পরবর্তীতে হচ্ছে আপনাকে আপনার হ্যাঁ উপজেলার যে ভোটার তথ্যকেন্দ্র সেখানে আপনাকে পরবর্তীতে মেসেজ দেওয়া হলে সেখানে যেতে হবে। বাকিটা বাকি প্রসেস ওইখানে গেলেই বুঝতে পারবেন। সো এভাবে আপনি আবেদনটি করে নিতে পারেন।